হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে class-5বাংলা বইয়ের পাঠ নং 12 চরণে প্রণাম কবিতাটি তোমাদের সঙ্গে আলোচনা করব। এন্ড আমার চ্যানেলে যদি নতুন কেউ ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে Like, share and subscribe করে নেবে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে এই কবিতাটির আমি অল ক্রিয়াকলাপ বলে দিচ্ছি। তাহলে প্রথমে দেখে নাও চরণে প্রণাম কবিতাটি একবার আমি আবৃত্তি করে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা দেখো। ছোট পাখি ছোট পাখি বলো গো আমায়, এত মিষ্টি গান তুমি শিখলে কোথায়? যাহার কৃপাতে ভাই লবিয়াছে প্রাণ, ক্ষুদ্র এই কণ্ঠে তিনি দিয়াছে গান। রাঙ্গা ফুল রাঙ্গা ফুল বলো দেখি মোরে, কে দিয়েছে এত হাসি কচি মুখ ভরে? জল স্থল সব ভাই রয়েছেন যিনি, আমারই মুখে হাসি দিয়াছেন তিনি। খুকুরানি খুকুরানি অন্ধকার রাতে, একলা ঘুমিয়ে কি গো থাকো বিছানাতে? নাকি একলা ভাই জগৎ জননী, আমার আমার শিয়রে বসি থাকেন আপনি। ফুল পাখি খুকুমণি তোমরা সকলে কত ভালো কথা আজ আমারই শোনালে। সকলের প্রতি এত ভালোবাসা যার, চরণে তাহার কোটি প্রণাম আমার। কবিতাটি লিখেছিলেন কবি যোগেন্দ্রনাথ সরকার, ঠিক আছে? তুমি এইভাবে আবৃত্তি করবে। তারপর নেক্সট দেখে নাও, কবিতাটি শুদ্ধ এবং স্পষ্ট উচ্চারণে পড়বে, ঠিক আছে? এটা তোমরা শুদ্ধ এবং স্পষ্টভাবে কবিতাটি পড়বে অ্যান্ড কবিতাটি আবৃত্তিও করবে সুন্দর করে, ঠিক আছে? তারপর নেক্সট দেখে নাও, উত্তর লিখো। ক হলো ছোট পাখি কোথা থেকে মিষ্টি গান শিখলো? তাহলে উত্তরে বলবে ছোট পাখি যার থেকে মিষ্টি গান শিখলো তিনি করুণাময় ঈশ্বর। খ নম্বর হলো রাঙ্গা ফুলের মুখে হাসি কে দিয়েছেন? তাহলে বলবে ঈশ্বর রাঙ্গা ফুলের মুখে হাসি দিয়াছেন। নেক্সট গ নম্বর হলো খুকুমণির বিছানায় শিওরের কাছে কে বসে থাকেন? তাহলে বলবে খুকুমণির বিছানায় তার শিওরের কাছে তার জগৎ মাতা বসে থাকেন। তারপর নেক্সট হলো নিচের শব্দগুলোর অর্থ শব্দ সম্ভার দেখে লিখো। তাহলে কিছু শব্দ দিয়ে দিচ্ছি, তুমি অর্থ লিখবে। তাহলে প্রথম কৃপা শব্দের অর্থ হয়ে যাবে দয়া, করুণা। ক্ষুদ্র হয়ে যাবে ছোট, শিওরে হয়ে যাবে স্মরণকারীর মাথার দিক, জগৎ হয়ে যাবে পৃথিবী বা বিশ্ব বলতে পারো, জননী হয়ে যাবে মা, স্থল হয়ে যাবে ভূমি বা ডাঙ্গা। তারপর নেক্সট দেখে নাও, শিক্ষক শিক্ষার্থীর কাছ থেকে নিচের পংক্তিগুলোর তাৎপর্য বুঝিয়ে নিয়ে লিখো। তাহলে এটার তুমি পংক্তিটির তাৎপর্য করবে। পংক্তিটি দেখে নাও, ফুল পাখি খুকুমণি তোমরা সকলে কত ভালো কথা আজ আমারে শোনালে, সকলের প্রতি এত ভালোবাসা যার, চরণে তাহার কোটি প্রণাম আমার। তাহলে এটার তাৎপর্য কি হবে? তাহলে তোমরা উত্তরে বলবে, ঈশ্বরের এক সৃষ্টি যখন আরেক সৃষ্টির সঙ্গে মিশে একাকার, তখন ঈশ্বরের নানা মহিমা বেরিয়ে আসে। ঈশ্বরের পাখি, রাঙা ফুল এবং খুকুমনির বার্তালাপে আমরা ঈশ্বরের সৃষ্টির অনেক মহত্ব দেখতে, শুনতেও ও জানতে পেরেছি। শুনেছেন কবিও তাই তাদের উদ্দেশ্য করে বলেন যে তিনি তাদের থেকে ঈশ্বরের অপার মহিমার বিষয়ে অনেক কিছু জানতে পেরেছেন। ফলে যার প্রতি সবার অসীম শ্রদ্ধা ভালোবাসা, তাই পরমাত্মার চরণে কবিও কোটি প্রণাম নিবেদন করেন। তাহলে এটা হলো তাৎপর্য। তারপর নেক্সট হলো বাক্য রচনা করো। জলস্থল, খুকুরানী, জগৎ জননী, রাঙ্গা ফুল, মিষ্টি গান দিয়ে তুমি রচনা করবে। তাহলে প্রথমে জলস্থল দিয়ে বলবে কুমির জলস্থল উভয় জায়গাতেই বসবাস করে। খুকুরানী দিয়ে বলবে খুকুরানী ঘুমের মধ্যে স্বপ্নের দেশে পাড়ি দে। জগৎ জননী বলবে দেশ মাতা আমাদের জগৎ জননী। তারপর হয়ে যাবে রাঙ্গা ফুল, পিলুদের বাগানে প্রচুর রাঙ্গা ফুল ফুটে আছে। মিষ্টি গান দিয়ে বলবে ময়না পাখির গলায় মিষ্টি গান বেশ মিষ্টি লাগে। তারপর নেক্সট হলো নিচের শব্দগুলো সমার্থক শব্দ লিখো। তাহলে প্রথমে একটি উদাহরণ দিয়ে দিচ্ছি তোমাদেরকে। ফুলের সমার্থক শব্দ হয়ে যাবে পুষ্প, কুসুম। তারপর পাখির সমার্থক শব্দ কি হবে তাহলে দেখে নাও। পাখি দিয়ে বলবে খেচর, বিহগ, পক্ষী। অন্ধকার দিয়ে বলবে আধার, তমসা, তিমির। রাত হয়ে যাবে রাত্রি, নিশা, রজনী। জগৎ হয়ে যাবে দুনিয়া, পৃথিবী, বিশ্ব। তারপর নেক্সট দেখে নাও ক বর্গ, খ, ক, খ, গ, ঘ, উম পাঁচটি ব্যঞ্জন বর্ণ রয়েছে। এবার নিচের খালি গড়গুলো ব্যঞ্জন বর্ণ দিয়ে পূর্ণ করো এবং কোন বর্গে কোন কোন বর্ণ আছে লক্ষ্য করো। তাহলে দেখে নাও। তাহলে প্রথমে ক বর্গ হয়ে যাবে ক, খ, গ, ঘ, উম। চ বর্গ বলবে চ, ছ, বর্গীয় ঝ, নিয়। ট বর্গ বলবে ট, ঠ, ড, ঢ, মদিন। ত বর্গ হয়ে যাবে ত, থ, দ, ধ, ন। প বর্গ হয়ে যাবে প, ফ, ব, ভ, ম। তাহলে এইভাবে তোমরা এটি লিখে নেবে। তারপর নেক্সট দেখে নাও, উদাহরণে যেভাবে দেখানো হয়েছে সেইভাবে নিচের শব্দগুলো অর্থ প্রকাশ করে বাক্য রচনা করো। তাহলে দেখে নাও, শব্দ দিয়ে দিচ্ছে শয্যা, তালবিশ্ব, অন্তুস্ত জয়, জফল আকার শয্যা হলো বিছানা, আর দিন্তেশ বর্গী জয় জয় আকার শয্যা হয়ে যাবে সাজ পোশাক। দুইটা দুই রকমের সেন্টেন্স হবে। তাহলে তালিবিশ অন্ত্যেষ্ট জয় জফলা শয্যা মিন্স বিছানা দিয়ে কি বাক্য রচনা হবে দেখে না, ভোরে শয্যা ত্যাগ করা উচিত। আর এই শয্যা দিয়ে বলবে সাজ পোশাক হবে, যুদ্ধ সাজায় সজ্জিত হয়ে সৈনিক রওনা হলেন। তাহলে আরো কিছু দেখে নাও, অর্থ অ্যান্ড শব্দ, ও শব্দ অ্যান্ড অর্থ দেখে নাও। কোটি হয়ে যাবে 100 লাখ, আর কোট কোটি হয়ে যাবে কমর। রাঙ্গা হয়ে যাবে তোমার রঙে রঙিন করা বা রাঙানো, আর রাঙ্গা হয়ে যাবে লাল। ঠিক আছে, দুইটা দুই রকমের সেন্টেন্সের অর্থ বোঝাচ্ছে। তারপর নেক্সট দেখে নাও, কবি বলেছেন সকলের প্রতি এত ভালোবাসা যার, চরণে তাহার কোটি কোটি প্রণাম আমার। কবি এখানে সকলের প্রতি কার ভালোবাসা বোঝাচ্ছেন? তুমি তার ভালোবাসা বোঝাতে পারো, বুঝতে পারো কি? সেই ভালোবাসার কথা তুমি অনুভব করো এবং সেই অনুভবগুলো নিজের খাতায় লিখো। তাহলে লিখবে তোমরা, তাহলে তোমরা বলবে যে কবি এখানে সকলের প্রতি ঈশ্বরের ভালোবাসা বোঝাচ্ছেন। হ্যাঁ, আমি ঈশ্বরের ভালোবাসা বুঝতে পারি। ঈশ্বর সৃষ্টিকর্তা, তিনি এই প্রকৃতির ফলমূল, গাছপালা, পশু পক্ষী, প্রাণী, পথঘাট, নদী নালা, মাঠ ঘাট ইত্যাদি দিয়ে শস্য শ্যামলা করে গড়ে তুলেছেন। সবার প্রাণ মনের আশ্বাস স্থল ঈশ্বরের চরণ। ঈশ্বরের মহিমায় বিশ্বজগৎ এত সুন্দর। প্রকৃতির প্রতি সৃষ্টি একে অন্যের উপর নির্ভরশীল। প্রকৃতির মনোরম দৃশ্য দেখে আমরা ঈশ্বরের ভালোবাসার কথা অনুভব করি, যেমন সূর্যোদয় ও অস্ত, সূর্যাস্ত, পাখির গলার মিষ্টি গান, সমুদ্রের ঢেউ প্রত্যক্ষ করা, ঋতু পরিবর্তন ইত্যাদি। তার সৃষ্টির কোনো তুলনা নেই। তারপর নেক্সট ঘ প্রকল্পে দেখে নাও, তোমার পরিচিত একটি পাখির বিষয় রচনা করো। তাহলে তোমরা টিয়া পাখি দিয়ে বলবে ভূমিকা।
তাহলে দেখে নাও।
পাখি জগতে টিয়া পাখি অনেক অন্যতম পাখি বিশেষ। এর বর্ণ সাধারণত সবুজ হয়। এর বৈজ্ঞানিক নাম স্টেকুলার কেমরি। টিয়া খুব সহজেই পোষ মানে এবং মানুষের মতো কথা বলতে পারে। এরা সাধারণত বনে বড় বড় পাতাযুক্ত গাছ, পাহাড়ের জঙ্গলি বন, চা বাগানে, বসতি বাড়ির বাগানে এবং পুরনো বাড়ির বাস করে এবং ঘুরে বেড়ায়। খাদ্য কি খায় দেখে নাও। টিয়া পাখিরা সাধারণত পত্রগুচ্ছ, ফল, ফুল, ফল, লতাপাতা, বীজ ও ফলের মিষ্টি রস খেয়ে জীবন ধারণ করে। তাছাড়া ধান ক্ষেতের পোকা ধানের প্রতিও তাদের লোভ আছে। আকার হয়ে যাবে। টিয়া পাখিরা মূলত দৈর্ঘ্য 42 সেন্টিমিটার, ওজন 130 গ্রাম। ঠোঁটটি তাদের লাল, চোখ হলদে সাদা, ছেলে পাখির থুতনি কালো রেখায় ঘেরা এবং এবং গলা ও ঘাড়ের পিছনে গোলাপি পাটল বর্ণ। অন্যদিকে মেয়ে পাখির ঘাড় পান্না সবুজ রঙের। স্বভাব কি হয়ে যাবে? এরা বেশিরভাগ সময় ছোট ছোট দলে বিভক্ত হয়ে থাকে, আবার জোড়ায় জোড়ায়ও এদের দেখা যায়। কোনো কোনো টিয়ারা একসঙ্গে রাতে সৌন্দর্য উপভোগ করে, সব সব সময় ক্রমাগত জোরে ডেকে যায়। প্রজনন কি হয়ে যাবে? মেয়ে টিয়া পাখিরা ডিম দেয় এবং ছেলে পাখিরা তাদের খাওয়ার যোগান দেয়। উপসংহার হয়ে যাবে, পাখি আমাদের বনজ সম্পদ। দিন দিন এই পাখির সংখ্যা কমে যাচ্ছে, টিয়া কমে যাচ্ছে। তারপর হয়ে যাবে আমাদের সম্পদের বাঁচিয়ে রাখা আমাদের কর্তব্য, তাই এদের বাঁচিয়ে রাখতে হবে। তাছাড়া টিয়া পাখির গলায় গান শুনতে ভালো। তারপর নেক্সট হলো তোমার পরিচিত একটি পাখির ছবি আঁকো। তাহলে তোমার যে কোনো একটা পাখির ছবি তোমরা খাতায় আর্ট করবে, ঠিক আছে? তারপর নেক্সট দেখে নাও, উপরের ছবিটি দেখে একটি গল্প লিখো। তাহলে উপরে যে ছবিটি আছে এটা দিকে তুমি এটা দেখে তুমি একটা গল্প বলবে। তাহলে তুমি গল্পটি বলবে যে ছবিটিতে দেখা যাচ্ছে একটি গাছ, তাতে পাখির বাসা। সেই পাখির বাসায় পাখির বাচ্চারা খাওয়ার জন্য ব্যাকুল। বাচ্চাদের ব্যাকুলতা দেখে তাদের মা খাওয়ার খুঁজে বেড়ায়। অনেক খুঁজির পর মা পাখি বাচ্চাদের জন্য কচি লতা পাতা নিয়ে আসে। মা পাখিকে দে বাচ্চা পাখির মুখ খুব খুশি। মা পাখি বাচ্চাদের মুখে খাবার তুলে দেয় এবং বেশ আনন্দে সেগুলো উপভোগ করে। সন্তানের জন্য মার কর্তব্য পালনে মা পাখি খুব খুশি, আনন্দিত। তাহলে এই হলো গল্পটি।